শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। তো ল্যাপটা হচ্ছে গোছানো হয়ে গেছে, একটা ল্যাপটা গোছানো হয়ে গেছে, তো আরেকটা ল্যাপটা গুছিয়ে নিব। আর মশারিটা খোলা হয়ে গেছে, ভাঁজ করে রেখে দিয়েছি। তো জানলাটা খোলা হয়নি, তো জানলাটা খুলে দিব। আর কি বলতো বন্ধুরা, রাত্রে ভালো করে ঘুম হয়নি, এত শরীর খারাপ হয়ে গেছিলো রাত্রে, সর্দি জ্বর, নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছিলো, মানে কি আর বলবো, এত শরীরটা খারাপ হয়ে গেছিলো রাত্রে। তো যাই হোক, সকালকার সব বাসি কাজগুলো করে নিব। আর শরীর খারাপ লাগলেও কিছু করার নাই, কারণ তো ঘরের কাজ আমাকেই করতে হবে, তো ঘরে তো আর কেউ নাই, তো ওই জন্য শরীর খারাপ থাকলেও আমাকেই করতে হয়। এখন হচ্ছে বালিশগুলো গুছিয়ে নিব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর কি বলতো বন্ধুরা, যতই শরীর খারাপ হোক, সংসারের কাজ তো যেমন করতে হয়, তেমন আমাকে ভিডিওটাও করতে হয়। যখন ভিডিওটা শুরু করেছি তো ভিডিওটা তো করতেই হবে বলো। এক এক সময় শরীরটা খুব খারাপ হয়ে যায়, যখন তখন ভিডিও করা, এডিট করা খুব কষ্ট হয়, তখন মনে হয় যে বসে থেকে খুব কাঁদি। কোনো কাজ কি সহজে পাওয়া যায় বলো? তার জন্য খুব কষ্ট করতে হয়। আর কবে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট কবে পাই, সেই আশায় হচ্ছে ভিডিওগুলো করি। যতই কষ্ট হোক না কেন, শুরু করেছি ভিডিও, তখন ভিডিওগুলো করব। তো যাই হোক, আর কি আর বলবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন সোফাটা ঝেড়ে নিব। আর হচ্ছে রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনগুলো ঝুড়িতে রাখবো। আজকে দুপুরে বাঁধাকপি আলু দিয়ে তরকারি করব আর মটর ডাল করব, এইসবই করবো আজকাল। এমনিতেও শরীরটা ভালো লাগছে না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডালটা বসালাম, মানে মটর ডাল রান্না করবো আজকে। তো মটর ডালটা সিদ্ধ করার জন্য বসালাম। আর হচ্ছে বাঁধাকপি রান্না করবো। তো বাঁধাকপিটা কাটা হয়নি, বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। টমেটো নিয়ে আসছে বাজার থেকে, তো টমেটোটা দিলাম, লঙ্কা নিয়ে এসছে, লঙ্কাটা ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা সিদ্ধ করার জন্য বসালাম। ডাল করবো আর বাঁধাকপির তরকারি করবো, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। রাত্রে ঘুম হয়নি, এত সর্দি আর গলা ব্যথা করছিল, ভালো করে ঘুম হয়নি। ঠিক আছে, এখন বাঁধাকপিটা কাটবো। ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, তো কড়াইটা বসিয়ে দিয়েছি। আগে ডালটা ফোড়নে দিব, তারপর বাঁধাকপিটা রান্না করবো। আর ভাতটা হয়ে আসছে, আর একটু হয়ে যাবে। আলুটা আর বাঁধাকপিটা কেটে নিয়েছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম। খুন্তিতে নাড়লে খুব আওয়াজ হচ্ছে, এটা একটু দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়া দিলাম, হলুদ দিলাম। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো ডালটা লাগালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াইটা একটু ধুয়ে নিব, কড়াইটা ধুয়ে নিয়েছি, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, গ্যাসটা কমিয়ে দিলাম, আলুগুলো ভেজে দিলাম।
কাঁচা লঙ্কা দিলাম, একটু ভেজে নেব। আদা বাটা দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, বাঁধাকপিটা লাগিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম। একটু কম হলেই নাড়বো, গ্যাসটা বাড়িয়ে দেবো, ঢাকনাটা উঠালাম, ঢাকনাটা উঠালাম। তো বাঁধাকপিটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে চলে গেল কলেজে, ওর বাবা যায়নি, একটু পরেই যাবে। আর এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে, বাঁধাকপি তরকারি হয়ে গেছে, আর এটা হচ্ছে ডাল হয়ে গেছে। ওর বাবাকে এখন খেতে দেবো, তারপর আমার জন্য চা করবো। তো ঠিক আছে, রাখছি। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে খাবো, খাবার নিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে রুটি খাবো, তো রুটিটা নিয়ে নিয়েছি, আর গুড় দিয়ে রুটি খাবো। তো গুড় আর রুটিটা নিয়ে নিয়েছি। এই যে গুড়টা নিলাম, এতগুলো গুড় খাবো না, অল্প গুড় নিব, অতগুলো গুড় নিব না। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিব। আর আমার জন্য চা করব। আর ছেলে তো কলেজ থেকে চলে আসলো, ছেলের জন্য খাবার বানালাম, ওটস খাবে তো ওটস করে দিয়েছি। এই যে, আর দুধ গরম করে নিয়েছি, আর ওই যে বাসন আছে। আর কি বলতো বন্ধুরা, আজকে থেকে তো শরীরটা খারাপ লাগছিল, আর দুপুরবেলা খেয়ে দিয়ে দুপুরবেলা শুয়েছিলাম, আর এত জ্বর চলে আসছিল, ওষুধ যে নিয়ে এসে খাবো সে তারও উপায় নাই। আর এমনি তো ঘরে ওষুধ ছিল না, ছেলে কলেজ থেকে আসলো, আর ছেলেকে ওষুধ আনতে পাঠিয়েছিলাম, তো মানে ওষুধের দোকান থেকেই ওষুধ আনালাম। রাত্রে খেয়ে নিয়ে তারপরে হচ্ছে খাবো। আর কি আর বলবো, এত মাথা ব্যথা করছে আর এত জ্বর, এখনো জ্বর আছে, মানে দাঁড়ানোর ইচ্ছাই করছে না। শরীর খারাপ করলেও মানে কিছু করার নেই, বিছানা থেকে উঠে এসে খাবারগুলো বানাতে হয়, আর কেউ নাই, কে করে দিবে। তো যাই হোক, ছেলের জন্য খাবার বানিয়ে দিলাম। এখন হচ্ছে বাসনগুলো এই ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর মুড়ি আছে অল্প, তো মুড়ি চানাচুর খাবো। তারপর রাত্রে খাবার হচ্ছে রুটি বানাবো, রাত্রে খেয়ে নিয়ে তারপরে ওষুধটা খাবো।
তো চা করা হয়ে গেছে, আর চানাচুর মুড়ি নিয়েছি, আর ছেলের খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি খাবো। এই খেয়ে নিয়ে তারপর হচ্ছে রাত্রে খাবারটা বানাবো, রুটি বানাবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার হচ্ছে রুটি করলাম, তো বানানো হয়ে গেছে। আর তরকারিগুলো সব গরম করে নিয়েছি, আর একদিকে হচ্ছে জলটা গরম করার জন্য বসালাম, এই যে। আর এই যে রুটি হয়ে গেছে, তো একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।